সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব, যা বললেন হাসনাত আবদুল্লাহ। রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত এড়িয়ে চলার পরামর্শ জাতিসংঘের। কেন জামায়াত ইসলামীকে পছন্দ করেন না, জানালেন রিজভী। জামায়াতকে উদারতা দেখিয়ে বিএনপি উপহার হিসেবে পেয়েছে মুনাফেকি, মন্তব্য বিএনপি নেতা রুহুল কবির রিজভীর। পুলিশের বাধায় সড়কে বসে পড়লেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। হেফাজত ইসলামের আপত্তিতে লালন স্মরণোৎসব বন্ধ। নিখোঁজ ছাত্রের সন্ধান না মেলায় থানা ভাঙচুর করল এলাকাবাসী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার শহীদ মিনারে জানাজা পূর্ব বক্তব্যে এসব কথা বলেন তিনি। গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনায় আহত আবুল কাশেম চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বুধবার বেলা 3টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়। আবুল কাশেমের জানাজা বুধবার রাত 9টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। জানাজার পর আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল হবে শহীদ মিনার থেকেই। রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত এড়িয়ে চলার পরামর্শ জাতিসংঘের। রাজনৈতিক দল নিষিদ্ধ করা, ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। 2024 সালে বাংলাদেশে ঘটে যাওয়া গণ আন্দোলনের বিষয়ে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়। প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। এছাড়া সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ ও অনুকূল পরিবেশ নিশ্চিতের সুপারিশও করা হয় প্রতিবেদনে। সাংবাদিক, আওয়ামী লীগ সমর্থক, সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী এবং নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যাতে নির্বিচারে গ্রেফতার, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করা গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ।
প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন এবং এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত ও বিচার করুন। পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলা সহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহজতর করুন। শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষায় তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করারও সুপারিশ করেছে জাতিসংঘ। জামায়াতকে উদারতা দেখিয়ে বিএনপি উপহার হিসাবে পেয়েছে মুনাফিকি, মন্তব্য রিজভীর। জামায়াত ইসলামের প্রতি উদারতা দেখিয়ে বিএনপি উপহার হিসাবে মুনাফিকি পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার সন্ধ্যার আগে রাজশাহী বাগমারা উপজেলার তাহেরপুরে উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল ওয়াহেদ মণ্ডলের ২৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি মন্তব্য করেন। তাহেরপুর পৌর বিএনপির উদ্যোগে স্থানীয় স্কুল মাঠে আয়োজিত স্মরণ সভায় রুহুল কবির রিজভী বলেন, বিএনপি সবসময় জামায়াতের প্রতি উদারতা দেখিয়েছে। এই উদারতার সুযোগ নিয়ে জামায়াত রাজনীতি করছে। আওয়ামিলিগ স্বাধীনতা পরবর্তী সময় তাদের নিষিদ্ধের ঘোষণা করলেও বিএনপি সমর্থন করেছে। এই উদারতা দেখানোর পর বিএনপি উপহার হিসাবে পেয়েছে মুনাফিকি। রিজভী আরো বলেন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে একসঙ্গে আন্দোলন করেছিল সব দল। তখন খালেদা জিয়ার কথা ছিল এরশাদের অধীনে কোনো নির্বাচনে যাবে না, তবে মুনাফেক জামায়াত আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে নির্বাচনে যায়। আওয়ামিলিগ সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের সময় মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। মতের বাইরে গেলে গুম খুন করা হতো। আয়নাঘর তৈরি করে নেতাকর্মীদের বছরের পর বছর আটকে রাখা হয়েছে। তিনি বলেন, মামলা দিয়েও হয়রানি করা হয়েছে। তার বিরুদ্ধে ৩ শতাধিক মামলা রয়েছে বলে তিনি উল্লেখ করেন। পুলিশের বাধায় সড়কে বসে পড়লেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। চাকরিতে পুনর্বহাল সহ ৬ দাবিতে গতকাল মঙ্গলবার থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। আজ বুধবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে রওনা দিয়েছেন আন্দোলনকারী বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। ব্যারিকেড দিয়ে ও জলকামান ব্যবহার করে তাদের বাধা দেওয়ার চেষ্টা করলেও সফল হয়নি পুলিশ, বরং আন্দোলনকারীদের অনেকে শিক্ষা ভবন সংলগ্ন সড়কে বসে পড়েন। সরজমিনে গিয়ে দেখা যায়, বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে এলে শিক্ষা ভবন মোড়েই পুলিশের ব্যারিকেডের মুখে পড়তে হয়। পরে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যেতে চাইলে পুলিশ জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেন। তবে বিডিআর সদস্যরা তাদের অবস্থান ধরে রাখেন। এক পর্যায়ে সড়কে বসে পড়েন তারা।
হেফাজত ইসলামের আপত্তিতে লালন স্মরণোৎসব বন্ধ। হেফাজত ইসলামের আপত্তির মুখে টাঙ্গাইলের মধুপুর উপজেলায় বন্ধ হয়ে গেছে লালন স্মরণোৎসব। লালন সাঁইয়ের ১৩৪তম তিরোধান দিবস উপলক্ষে বুধবার রাত ৮টার দিকে মধুপুর উপজেলা বাসস্ট্যান্ড এলাকায় মধুপুর লালন সংঘের আয়োজনে লালন স্মরণোৎসব ২০২৫ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত উৎসবটি করা যায়নি। মধুপুর লালন সংঘের দেওয়া তথ্য অনুযায়ী ফকির লালন সাঁইজির ১৩৪তম তিরোধান বর্ষ উদযাপন উপলক্ষে মধুপুর লালন সংঘ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। এতে প্রধান অতিথি হিসেবে মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবায়ের হোসেনের উপস্থিত থাকার কথা ছিল। এ ব্যাপারে জানতে চাইলে উৎসব আয়োজক কমিটির আহ্বায়ক সবুজ মিয়া বাংলা ট্রিবিউনকে বলেন, উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিয়ে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম আমরা, কিন্তু হেফাজত ইসলামের আপত্তির মুখে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি করতে পারেনি। নিখোঁজ ছাত্রের সন্ধান না মেলায় থানা ভাঙচুর করল এলাকাবাসী। নিখোঁজের ২৩ দিন পেরিয়ে গেলেও রোমান শেখের সন্ধান দিতে পারেনি পুলিশ। তাকে উদ্ধারের দাবিতে স্থানীয় জনতা মানববন্ধন ও থানা ভাঙচুর করেন। নিখোঁজ রোমান শেখ মুন্সিগঞ্জের সিরাজদি খানের থৈরগাঁও গ্রামের বাসিন্দা। সে নবম শ্রেণীর ছাত্র, পাশাপাশি সে অটোরিকশা চালাতো বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বুধবার রোমান শেখকে উদ্ধারের দাবিতে স্থানীয় জনতা উপজেলা মোড়ে মানববন্ধন করেন। মানববন্ধনের এক পর্যায়ে তা বিক্ষোভে রূপ নেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা থানায় গিয়ে হামলা চালান এবং ব্যাপক ভাঙচুর করেন। এমনকি পুলিশের বাধা উপেক্ষা করে থানার সামনে থাকা যানবাহনেও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলায় আহত কাশেমের মৃত্যু। গাজীপুর নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় আহত আবুল কাশেম মারা গেছেন। বুধবার বিকাল ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general Mohammad Asaduzzaman. Gazipur board বাজার এলাকার মৃত জামাল হাজির ছেলে আবুল কাশেম।